একদিন চুপি চুপি দুর্গা বলিল, চড়ুইভাতি করবি অপু? তাহাদের দৌড় দিয়া পাড়ার সকলে কুলুইচণ্ডীর ব্রতের বনভোজনে গ্রামের পিছনের মাঠে যায়। তাহার মাও যায়, কিন্তু আজকাল তাহাকে আর লইয়া যায় না। সেখানে সব নিজের নিজের জিনিসপত্র, অত উপকরণ তাহাদের নাই। বনভোজনে গিয়া আর সকলে বাহির করে কত কি জিনিস, ভালো চাল, ডাল, আলু, ঘি, দুধ। তাহার মা বাহির করে শুধু মোটা চাল, মটরের ডাল বাটা আর দুই একটা বেগুন। পাশে বসিয়া ভুবন মুখুজ্জের সেজ ঠাকুরনের ছেলেমেয়েরা নূতন আখের গুড়ের পাটালি দিয়া দুধ ও কলা মাখিয়া ভাত খায়। নিজের ছেলেমেয়ের জন্য তাহার মায়ের মন কেমন করে। তাহার অপু ওই রকম দুধ কলা দিয়া পাটালি মাখিয়া ভাত খাইতে বড় ভালোবাসে। নীলমণি রায়ের জঙ্গলাকীর্ণ ভিটার ওপরে খানিকটা বন দুর্গা নিজের হাতে দা দিয়া কাটিয়া পরিষ্কার করিয়া ভাইকে বলিল, দাঁড়িয়ে দেখ তেঁতুলতলায় মা আসছে কিনা, আমি চাল ডাল বের করে নিয়ে আসি শিগগির করে। একটা ভালো নারকেলের মালায় দুই পলা তেল চুপি চুপি তেলের ভাঁড়টা হইতে তুলিয়া লইল। মাল মশলা বাহিরে আনিয়া ভাইয়ের জিম্মা করিয়া দিয়া বলিল, শিগগির নিয়ে যা, দৌড় অপু, সেইখানে রেখে আয়, দেখিস যেন গরু টরুতে খেয়ে না ফেলে। চারিদিক বনে ঘেরা, বাহির হইতে দেখা যায় না। খেলাঘরের মাটির ছোবার মতো ছোট্ট একটা হাঁড়িতে দুর্গা ভাত চড়াইয়া দিয়া বলিল, এই দেখ অপু, কত বড় বড় মেটে আলুর ফল নিয়ে এসেছি এক জায়গা থেকে। পুঁটুদের তালতলায় একটা ঝোপের মাথায় অনেক হয়ে আছে, ভাতে দেব। অপু মহা উৎসাহে শুকনা লতা কাটি কুড়াইয়া আনে। এই তাহাদের প্রথম বনভোজন। অপুর এখনো বিশ্বাস হইতেছিল না এখানে সত্যিকারের ভাত তরকারি রান্না হইবে, না খেলাঘরের বনভোজন যা কতবার হইয়াছে সেই রকম ধুলার ভাত, খাপড়ার আলু ভাজা, কাঁঠাল পাতার লুচি। কিন্তু বড় সুন্দর বেলাটি, বড় সুন্দর স্থান বনভোজনের। প্রথম বসন্তের দিনে ঝোপে ঝোপে নতুন কচি পাতা, ঘেঁটু ফুলের ঝাড়, পোড়ো ভিটাটা আলো করিয়া ফুটিয়া আছে। বাতাবি লেবু গাছটায় কয়দিনের কুয়াশায় ফুল অনেক ঝরিয়া গেলেও থোপা থোপা সাদা সাদা ফুল উপরের ডালে চোখে পড়ে। চড়ুই ভাতির মাঝামাঝি অপুদের বাড়ির উঠানে কাহার ডাক শোনা গেল। দুর্গা বলিল, বিনির গলা যেন, নিয়ে আয় তো ডেকে অপু। একটু পরে অপুর পিছনে পিছনে দুর্গার সমবয়সী একটি কালো মেয়ে আসিল। একটু হাসিয়া যেন কতকটা সম্ভ্রমের সুরে বলিল, কি হচ্ছে দুর্গা দিদি? দুর্গা বলিল, আয় না বিনি, চড়ুই ভাতি করছি, বস। বিনি ওপাড়ার কালীনাথ চক্রবর্তীর মেয়ে, পরনে আতময়লা শাড়ি, হাতে সরু সরু কাঁচের চুড়ি, একটু লম্বা গড়ন, মুখ নিতান্ত সাদাসিধা। যুগীর বামুন বলিয়া সামাজিক ব্যাপারে পাড়ায় তাহাদের নিমন্ত্রণ হয় না। গ্রামের এক পাশে নিতান্ত সংকুচিতভাবে বাস করে, অবস্থাও ভালো নয়। বিনি সানন্দে দুর্গার ফরমাইশ খাটিতে লাগিল। বেড়াইতে আসিয়া হঠাৎ সে যেন একটা লাভজনক ব্যাপারের মধ্যে আসিয়া পড়িয়াছে। দুর্গা বলিল, বিনি, আর দুটো শুকনো কাঠ দেখ তো, আগুনটা জ্বলছে না ভালো। বিনি তখনই কাঠ আনিতে ছুটিল এবং একটু পরে এক বোঝা বেলের ডাল আনিয়া হাজির করিয়া বলিল, এতে হবে দুর্গাদি, না আরো আনবো? দুর্গা যখন বলিল, বিনি এসেছে, ও তো এখানে খাবে, আর দুটো চাল নিয়ে আয় অপু। বিনির মুখখানা খুশিতে উজ্জ্বল হইয়া উঠিল। খানিকটা পরে বিনি জল আনিয়া দিল। আগ্রহের সুরে জিজ্ঞাসা করিল, কি কি তরকারি দুর্গা দিদি? দুর্গা ভাত নামাইয়া তেলটুকু দিয়া তাহাতে বেগুন ফেলিয়া দিয়া ভাজে। খানিকটা পরে সে অবাক হইয়া ছোবার দিকে চাহিয়া থাকে। অপুকে ডাকিয়া বলে, ঠিক একেবারে সত্যিকারের বেগুন ভাজার মতো রং হচ্ছে, দেখেছিস অপু? ঠিক যেন মার রান্না বেগুন ভাজা, না? অপুরও ব্যাপারটা আশ্চর্য বোধ হয়। তাহারও এখনো যেন বিশ্বাস হইতেছিল না যে তাহাদের বনভোজনে সত্যিকার ভাত, সত্যিকার বেগুন ভাজা সম্ভবপর হইবে। তাহার পর তিনজনে মহা আনন্দে কলার পাতে খাইতে বসে। শুধু ভাত আর বেগুন ভাজা, আর কিছু না। অপু গ্রাস মুখে তুলিবার সময় দুর্গা সেদিকে চাহিয়াছিল। আগ্রহের সঙ্গে জিজ্ঞাসা করে, কেমন হয়েছে রে বেগুন ভাজা? অপু বলে, বেশ হয়েছে রে দিদি, কিন্তু নুন হয়নি যেন। লবণ কি ইহারা ভুলক্রমে একেবারেই বাদ দিয়াছে, লবণের বালাই রাখে নাই।
কিন্তু মহাতৃপ্তিতে তিনজনে কোষো আলুর ফল ভাতে ও পানসে আতপোড়া বেগুন ভাজা দিয়া চড়ুই ভাতির ভাত খাইতে বসিল। দুর্গার এই প্রথম রান্না, প্রথমেই বনঝোপের মধ্যে, এই শুকনা লতাপাতার রাসের মধ্যে খেজুর তলায় ঝরিয়া পড়া খেজুর পাতার পাশে বসিয়া সত্যিকারের ভাত তরকারি খাওয়া। খাইতে খাইতে দুর্গা অপুর দিকে চাহিয়া হি হি করিয়া খুশির হাসি হাসিল। খুশিতে ভাতের দলা তাহার গলার মধ্যে আটকাইয়া যাইতেছিল যেন। বিনি খাইতে খাইতে ভয়ে ভয়ে বলিল, একটু তেল আছে দুর্গাদি, মেটে আলু ফল ভাতে মেখে নিতাম। দুর্গা বলিল,
অপু, ছুটে নিয়ে আয় একটু তেল।
অপু বলিল,
মাকে কি বলবি দিদি, আবার ওবেলা ভাত খাবি?
দূর, মাকে কখনো বলি? সন্ধ্যের পর দেখিস খিদে পাবে এখন। যুগীর বামুন বলিয়া পাড়ায় জল খাইতে চাহিলে লোকে ঘটিতে করিয়া জল খাইতে দেয়, তাহাও আবার মাজিয়া দিতে হয়। বিনি দু একবার ইতস্তত করিয়া অপুর গেলাসটা দেখাইয়া বলিল, আমার গালে একটু জল ঢেলে দাও তো অপু, জল তেষ্টা পেয়েছে। অপু বলিল,
নাও না বিনিদি, তুমি নিয়ে চুমুক দিয়ে খাও না।
তবু যেন বিনির সাহস হয় না। দুর্গা বলিল,
নে না বিনি, গেলাসটা নিয়ে খা না।
খাওয়া দাওয়া হইয়া গেলে দুর্গা বলিল,
হাঁড়িটা ফেলা হবে না কিন্তু,
আবার আর একদিন বনভোজন করব, কেমন তো? ওই কুল গাছটার ওপরে টাঙিয়ে রেখে দিই। অপু বলিল,
হ্যাঁ, ওখানে থাকবে কি না, মা তোর মা কাঠ কুড়োতে আসে, দেখতে পেলে নিয়ে যাবে দিদি।
একটা ভাঙা পাঁচিলের ঘুলঘুলির মধ্যে হাঁড়িটা দুর্গা রাখিয়া দিল।